Excel ও এরকম দেশ বা স্টেটের নাম অনুযায়ী ম্যাপ পয়েন্টিং করা যায়? হ্যাঁ, অবশ্যই করা যায়। এর জন্য কি করতে হবে চলো দেখে নিই। এর জন্য সবার ফার্স্টে আগে ডেটাটাকে সিলেক্ট করে এটাকে কন্ট্রোল টি প্রেস করে টেবিলে কনভার্ট করে নেবে। যেমন আমাদের কিন্তু টেবিলে কনভার্ট রয়েছে। তারপর সিলেক্ট অবস্থায় টেবিল ডিজাইন ট্যাব থেকেই দেখতে পাচ্ছ ইনসার্ট স্লাইসার, এই অপশানে ক্লিক করে একটা স্লাইসার টেনে নেবে। এবার আমি কি অনুযায়ী ম্যাপ তৈরি করবো, স্টেট অনুযায়ী, তাই তো? এখানে আমার যেহেতু হেডিং নেম স্টেট ছিল, তাহলে এখান থেকে আমরা স্টেটটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে ওকে করব, তাহলে কিন্তু স্লাইসার চলে এসছে। এরপর চলে যাবো আমরা ইনসার্ট ট্যাবে। ইনসার্ট ট্যাব থেকে ম্যাপ অপশান এবং ম্যাপ থেকে ফিল ম্যাপে ক্লিক করে নেব। ক্লিক করলেই দেখতে পাচ্ছ কিন্তু আমাদের ম্যাপ চলে এসছে। এবার এটাকে চেঞ্জ, অটোমেটিক চেঞ্জ করার জন্য আমাদের কি করতে হবে, এদিকে নামের গায়ে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই সাইডে তোমরা ম্যাপগুলো দেখতে পারবে। এবার এটাকে যদি কান্ট্রি ওয়াইজ করতে হয় তাহলে তোমাকে এই ম্যাপের ওপর ডবল ক্লিক করবে। ডবল ক্লিক করলেই দেখবে রাইট সাইডে ম্যাপ এরিয়া রয়েছে, এটাকে কান্ট্রি ওয়াইজ করে দেবে। তাহলে কান্ট্রিতে ক্লিক করবে, তাহলে দেখো কিন্তু আমাদের ইন্ডিয়া কান্ট্রি চলে এসেছে। এবার তুমি এখানে যে নাম তুমি ক্লিক করবে দেখো সেই স্টেটটা কিন্তু এখানে কালারিং হয়ে শো হচ্ছে। আজকে এই Excel এর কাজটা জেনে তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যদি এরকম দুর্দান্ত এমএস excel সহ বিভিন্ন computer রিলেটেড টিপস তোমাদের জানতে হয়, এক্ষুনি কিন্তু আমাদের বর্তমানে চলা ওয়ান কে মিশনে যুক্ত হয়ে যাবে তোমরা। কিভাবে তোমরা যুক্ত হবে? কিছু না, একদম ফ্রিতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আমরা কিন্তু সাবস্ক্রাইব করলেই কিন্তু তোমরা একদম ফ্রিতে বাংলাতে computer রিলেটেড টিপস এবং ট্রিক্স খুব সহজেই জানতে পারবে। প্রতিনিয়ত কিন্তু আমরা এই রিলেটেড শর্টস এবং লাইভ ক্লাস নিয়ে এসে থাকি। তাহলে এক্ষুনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।